হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সামনে করে দেখাবো মশলাদার আলু কষা। ওই জন্য প্রথমে আলুগুলোকে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে একটা ঝুড়িতে ঢেলে জল ঝরাতে হবে। তারপরে তেলে আলুগুলোকে একে একে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে একটা পাত্রে তুলে রাখো। তারপরে সেই তেলে গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দাও, সাথে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা পেস্ট বানাতে হবে। সেই পেস্টের মধ্যে থাকবে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, শুকনো লঙ্কা আর গোটা জিরে। সেই পেস্টটা ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে কষতে হবে, সাথে হলুদ দিতে হবে, নুন দিতে হবে। আর একটা পাত্রে টক দই, টমেটো সস, সোয়া সস আর গোলাপ জল আর কেওড়া জল দিয়ে একটা পেস্ট বানাতে হবে। সেই পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ মতো একটু চিনি দেবে আর নুন তো আমি আগেই বলেছি। আলুগুলো ওর মধ্যে দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দাও। ব্যাস, জল ফুটলেই তৈরি হয়ে যাবে মশলাদার আলু কষা। কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেবে আর সাথে একটু ঘি ছড়িয়ে দেবে। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে আমাকে বলো।